কত বলতেছেন হাসিনা পতনের পরে ধর্মবাদীদের উত্থান ঘটছে। এমন এটা স্বাভাবিক। তারা যে কোন সুতায় দুইটা কাজ করবে। প্রথমে তারা ইসলামকে হেও প্রমাণ করবে। এমন ভাবে হেও করবে যেন আগে সরকার যা যা বলতে ইসলাম চম্পুকে সেটাই সত্য বলা মনে হবে। আর আঞ্চলিকভাবে ও আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেবে। এরপরের কথাটা শুনুন। তিনি ঠিক পুরো কথাটা এক্স্যাক্টলি দি ভাষা তিনি ব্যবহার করেন সেই ভাষাটাই তিনি বলেছেন এবং তিনি নিঃসন্দেহে তিনি বুঝতে পেরেছেন এটা সঠিক হয়নি এই ভাষার ব্যবহারটার মধ্যে ভুল ছিল কিন্তু পালা কেন আমাদের বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ভাষা ব্যবহার করতেন পালা কিন্তু এটা কিন্তু তিনি অভিনয় করছেন মানে পিরাকে প্রথম তার ভুল যে তিনি অভিনয় আর একজন ব্যক্তির বক্তব্য এই মধ্যে তিনি পার্থক্য করতে পারলেন না এটা খুব দুর্ভাগ্যজনক কিন্তু তারপর আমি মনে করি ই এটা সত্ত্বেও

পিটিয়ে মেরে ফেলা হবে বিনা কি আপনি খেয়াল করেন বাংলাদেশে যে কোনো নাগরিকদের আপনি তার এই ভুলের জন্য আল্লাহ ক্ষমা করে ভুলের জন্য তার জন্যে একটা শক্তি একটা একটা চরম উগ্রবাদী শক্তি যার সঙ্গে ইসলামিক কোনো সম্পর্ক নেই এরা তাকে পিটিয়ে মারতে গিয়েছে ফলে গোয়েন্দারা তাকে সেখান থেকে যখন রক্ষা করে নিয়ে যাচ্ছিল তখন আমাকে আব্দুল সরকার আমাকে ফোন করে অল্প সময় কথা বলতে পেরেছেন আমি গোয়েন্দাদের বলেছি আপনার ঠিক কাজ করেছেন আমি তাকে ধরে নিয়ে যাচ্ছেন আমি তাকে রক্ষা করবেন আমি ইতিমধ্যে আমরা আবু সরকারের সঙ্গে কথা বলব শুনছেন উনি বলতেছেন যে তাকে পিটায় মারতে গেছিল একদল লোক তাদের হাত থেকে উদ্ধার করছে গোয়েন্দারা আর ফরাদ ভাই মনে করতেছেন যে গোয়েন্দারা তাকে গ্রেফতার করে ভালো কাজ করছে তাই না তাতে তার জীবনটা রক্ষা পেয়েছে তো ফরাদ ভাই বলতেছে যে পুলিশ চাপে পড়ে মামলা দিছে শুনেন কিন্তু কথাটা খেয়াল করেন আপনি তারা নিয়ে এসে ওই সে শক্তির চাপে পড়ে তারা তার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি যখন মামলা দিয়েছেন তারপরেও কিন্তু নাকি আমি কিন্তু চুপ ছিলাম কারণ আপনার জানা উচিত ছিল আমি এখানে কী করছি আমি তো একটা বিবেকহীন মানুষ নই ফলে আমরা তার পক্ষে আমি কোনো মন্তব্য করিনি কারণ আমি মনে করি প্রথমত প্রশাসন ভুল করেছে ফলে প্রশাসনের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে আইজিপির সঙ্গে যে আপনারা কেন এই বিরুদ্ধে মামলা দিয়েছেন কেন আপনারা তো আমাদেরকে কথা দিয়েছেন যে নাগরিকদের আপনি রক্ষা করছেন তার যে অধিকার সে অধিকার তো আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না তাহলে মামলা দেবে তো দরকার ছিল না প্রশাসনের সাথে ফরদ ভাই নাকি কথা বলছেন যে কেন তারা মামলা দিল না ফরদ ভাই আমি বিনয় এর সাথে বলতেছি মামলা পুলিশ দেয় নাই ধর্ম অবমাননা কটুক্তি এবং দাঙ্গা উস্কা দেওয়ার অভিযোগে মামলা দিছে ঘিওর বন্দর মসজিদের ইমাম মোহাম্মদ আবদুল্লাহ বিবিসি বলছে এইবার আসেন পরের বিষয়টা দেখি আমি সবাই এক এক করে দেখায় নিতেছি কারণ এটার উপরে না দিয়ে যদি আমরা আবুল সেদিন সকলের সামনে গিয়ে বলতাম যে তিনি মিটে যেত শুনেছেন তো বলতেছেন যে উনি ভাবছিলেন যাবে আবুল হোসেন মাপচাইবে ধর্মীয় নেতাদের মধ্যস্থতায় এটা একটা মীমাংসা হবে এখন এই জায়গাটা ভালো করে লক্ষ্য করেন এরপরে ফরাই যা বলবেন এখানে লুকায় আছে সকল ষড়যন্ত্র পরদেব বলতেছেন ষড়যন্ত্র তথ্য দিয়ে রাজনীতি ব্যাখ্যা করা যায় না আমি আসলে দেখাই দিব আসল ষড়যন্ত্রটা কোথায় পদ্মে বলতেছেন যে মানিকগঞ্জে আবুল হোসেনের অনুসারীরা মানব বন্ধন করবে পদ্মে বলতেছেন উনি মানা করছিলেন কারণ এইটা সেন্সিটিভ ইস্যু আর এই ইস্যুটা মীমাংসা হবে শুনেন প্রথমত বাউলরা শানি আলী সামনে একটা মানব বন্ধন করেছে সে মানব বন্ধন করার পরে মানিকগঞ্জে মানব বন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু এটা মীমাংসার একমাত্র পথ হচ্ছে কথা বলা এবং যারা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসেন বাংলাদেশকে ভালোবাসেন তাদের সঙ্গে বসে এটা একটা মীমাংসা করেন কিন্তু স্বভাবতই সরকার সরকারের কিছু নিরীহ ভক্তগুল আছে এই নিরীহ মানুষগুলো ওখানে গিয়ে মানববন্ধন করেছে রে ভাই তাত্ত্বটা প্রতিবাদ করা তাদের গুরুকে ধরে নিয়ে গেছে তাত্ত্বটা প্রতিবাদ করার অধিকার আছে নাকি দেখুন বাহুদের কিভাবে লাত্তি মারা হচ্ছে কিভাবে পিটিয়ে তাদেরকে পানিতে ফেলে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কিভাবে বাউলদেরকে পেটানো হচ্ছে তার ক্লিপগুলো দেখুন আপনি কিন্তু এদের ব্যাপারে কিচ্ছু বললেন না একটু বিশ্বাস হয়েছে আমি বলেন তো এখন তারা আপনার কথা তো শুনলো না কেন শুনলো না কেন মানব বন্ধন করতে গেল ওইখানেই রহস্য তারা জানে ওইখানে তহিদ জনতার মিছিল আছে আপনি নিজেও মানা করেছিলেন আপনি মীমাংসার চেষ্টা করেছিলেন সেটা তো ভেসতে বুঝলেন তো ষড়যন্ত্র যে হয় এটা মানলেন তো তাহলে করছে যে এখানে একটা সংঘাত ঘটার সম্ভাবনা আছে আমি যদি জানি সংঘাত হইতে পারে জেনেই যদি তাহলে কি আমার অন্য কাউকে দোষ দেওয়া যায় যায় না দ্বিতীয় প্রশ্ন আপনি নিজেই বলতেছেন যে আবুল হোসেন সরকারকে পিটায় নাকি মারতে গেছিল গোয়েন্দারা অ্যারেস্ট করে জীবন রক্ষা করছে তো আবুল সরকারের অনুসারীরা কি আবুল সরকারকে মাইরা ফেলার জন্য মানব বন্ধন করছে তারপরের দিন ধরেন বন্ধন করার কারণে পুলিশ তারা সারা দিল কারণ আমরা তো একটা কাজ করি হচ্ছে আবুল হোসেন সরকারকে সারা দিতে হবে পরের দিন বন্ধন করলো সেরা দিল ধরেন পুলিশ তাহলে আবুল হোসেন সরকার কি আরো বিপদগ্রস্ত হইলো না আপনি তো বললেন যে তারে গ্রেপ্তার করে ভালো করছে তো তাই গ্রেপ্তার হয়ে থাকাটাই তো তখন ভালো ছিল তাই না তার সিকিউরিটি এখন কে দিবে তাহলে বুঝছেন তো ফরদ ভাই এই পুরা বিষয়টা এখন এমন একটা জটিল জায়গায় পৌঁছেছে যে এইটার কোন সমাধানের রাস্তা মনে হয় খোলা নাই তারপরে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন মানে আমি জানি জানিনা একের পর এক কেন কর্মসূচি দিতেছেন কি করতে চান কারে কি বলতে চান আমি জানি না সমাধান নাকি সংঘাত চাইতেছেন আপনারা আমি ঠিক না। আবার আপনি আমার নিয়ে উল্লেখ করে ভিডিও করছেন এটাতে বাম্পার অনেকে পুচ্ছে আগুন ধরে গেছে মানে লোক হইতেছে আড়াই খাট তার মধ্যে ভাগ হইতেছে পঞ্চাশটা যাই হোক আলাপে ফিরে আসি আমি মনে করি ভারত ভাই বাউল আর গান সংক্রান্ত ইস্যুটা পুরাটাই ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তৈরি করা ইস্যু কিভাবে আওয়াম লীগকে ফিরে আনা যায় তার ড্রেস রিহার্সেল আনসার লীগ দেখছেন না সংখ্যালঘু লীগ নারী লীগ পুলিশ লীগ আর্মি লীগ শিক্ষক লীগ প্রশাসন লীগ মাজাল লীগ এইসব মারা খাওয়ার পরে এখন গান লীগ আনিছে প্রথমে আনিছে গানের শিক্ষক নিয়ে যে গ্যাঞ্জামটা হয়েছে প্রাইমারি স্কুলে সেটা নিয়ে আমি চাইনাত গেছি উঠি আমাক জিগায় তোমরা নাকি গানের টিচার নেওয়ার বিরোধী তা চাইনা থেকে ফেরার পরে এখানে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্স লোক যারা কয়ে যে তোমার সিকিউরিটি ইস্যু নিয়ে আমরা না করি আসলে কি করে কে স্যারে যাই হোক কিন্তু আসলে আসলে ওরা আসে বাংলাদেশ সম্পর্কে তথ্য নিয়মিত নামার জন্য আমিও দেই কোনো অসুবিধা নাই তা আমার বাসাতেই এসেছে এসে জি গায়ে আচ্ছা তুমি নাকি স্কুলে গানের টিচারের বিরোধিতা করিস আর চিন্তা করেন কই গেছে কই চলে আসছে কথা তো আমি কই ঠিকই করেছি আরো করব কইলাম বাংলাদেশের প্রাইমারি স্কুল কয়টা আছে জানো না জানি না আমি বললাম পঁয়ষট্টি হাজার আছে গানের টিচার কতজন না হইতেছিল জানো কয়ে না জানি না আমি বললাম আড়াই হাজার তো কইতেছে ক্লাস্টার ভিত্তিতে না হইতেছে মানে কয়েকটা স্কুল মিলে একটা গুচ্ছ ক্লাস্টার হবি সেই গুচ্ছের দায়িত্ব হইতেছে একটা টিচারের বুঝছি আও তো পঁয়ষট্টি হাজার স্কুলে আড়াই হাজার টিচার দিলে এটা দিয়ে যদি কভার করতে হয় তাহলে একজন টিচারকে কয়টা স্কুলে দায়িত্ব পালন করতে হবে ছাব্বিশটা স্কুলে এটা কি হারকিলিস এক টিচার ছাব্বিশটা স্কুলের দায়িত্ব নেবে এই পঁয়ষট্টি হাজার স্কুলের মধ্যে অর্ধেকের বেশি স্কুলে হেডমাস্টার নাই মানে বেনে করছি না 33106 টা স্কুলে হেডমাস্টারই নাই তো ওই হেডমাস্টার দিতে পারে না আর গানেক টিচার দিতেছে মানে এটা মশকরা এটা সীমা পড়িছে মাতে তো ফাজলামির একটা সীমা পড়িছে মাতে তো তার উপরে দেখেন আমরা যখন ছোট ছিলাম তখন মওলবি স্যার থাকতেন স্কুলে একজন সে মওলবি স্যারের পদ কিন্তু এখন নাই হাজিনা খাইয়া দিছে তারপরে এই পদের একজন যে কমজন উনি उपाधि দিছিল হাজিনারে বাংলাদেশ মুসলমান প্রধান দেশ আর সেই দেশে স্কুলে ইসলাম ধর্ম শিক্ষা শিক্ষকের এর পদ খাইয়া দিয়া প্রধান শিক্ষকের পদ পূরণ না করিয়া এমন একটা বিষয়ের কয়েকজন টিচার নিয়োগের জন্য দেওয়া না হইলো তাহলে তো সন্দেহ হবেই হবে না খুবই স্বাভাবিক ঘটনা এটা গানকে একটা পলিটিক্যাল ইস্যু বানায় আওয়ামী ফিরে আসার প্ল্যাটফর্ম বানায় দেওয়ার চেষ্টা করা আমি প্রমাণ দিই এটা ফরাদ ভাই আপনার প্রোগ্রাম থেকে প্রমাণ দিই এক আওয়ামী পন্থী বাউল আইসা বলতেছে জুলাই যোদ্ধারা পাকিস্তানি আপনার শিষ্য সহকর্মী রোমেল তারে ধরছে দেখেন আপনি মঙ্গলবাদী আপনি জঙ্গিবাদ আপনি জুলাই যুদ্ধে জুলাই যুদ্ধে পুলিশ হত্যাকারী বলছেন কেন বলছেন আপনি আপনি ভিডিও আছে আপনি যদি এলাকায় দেখি তারপরে কিন্তু ভিডিও আপনি আর কখনো আমাদের সমাবেশের আশেপাশে আসবেন না আপনি যদি আসেন তাহলে মারি খাবেন কিন্তু আপনি কত বড় সাহস আপনি জুলাই যুদ্ধের থেকে জঙ্গি না আপনি বলতেছেন সেকুলার ফ্যাসিজমের পরে ইসলামপন্থী ফ্যাসিজমের উত্থান হয়েছে আগেও কইছেন আমারকে নিয়ে করা ভিডিওতেও কইছেন আর কি যে ওরা এসে দেখাবে যে ইসলাম কত খারাপ এটা খুবই বিপজ্জনক এটা ফ্রেমিং করছেন ফরম ভাই আপনি অন্য একটা জায়গায় বলছেন যে দেশে ধর্মের নামে নির্বাচন নির্যাতন নিপীড়ন চলতেছে আসলে কি তাই বাংলাদেশ যে অস্থির সময় পার করতেছে সেটা দুইটা কারণ হইতেছে বিএনপির বেপর নেতা কর্মীরা খুনা খুনিতে লিপ্ত হয়েছে চান্দাবাজিতে লিপ্ত হয়েছে একে অপরকে মারতেছে এমনকি রাজনৈতিক প্রতিপক্ষের উপরে ঝাঁপাই পড়তেছে ঠিক কিনা বলেন আর দুই নম্বর হইতেছে ইন্টারনেট সরকার অপদার্থ আপনার এই কথাটাই আবার প্রতিধ্বনি করছে আনু মোহাম্মদ জানু মোহাম্মদ এই শুনেন এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে এটা এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী এটা হচ্ছে বলা যায় যে গত গণ অভ্যুত্থানের পুরো উল্টো জাত আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চন্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি হয় আপনি পানিতে ফেলার ভিডিও দেখেছেন শর থাপ্প দিলে তো মুশকিল যারে পানিতে তারপরে সাঁতার কেটে ওই পারে গেছে আপনি তো মানা করছেন বন্ধন করতে তারপরে জেদ কইয়া করছে এতই তো বুঝে নাই যে মের খেতে পারে পুলিশ কার্যকর হইলে ওইখানে একশো চুয়াল্লিশ ধারা দিত দিলে এটা হইতো না পুলিশে বলেন যে একশো চুয়াল্লিশ ধারা কেন দিল না আপনি এখন কইতে পারেন ওদেরকে কথা বলার অধিকার নাই ওরা কি কথা বলতে পারবে না এটা মানব বন্ধন করতে পারবে না ওরা তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছিল হ্যাঁ তাহলে আপনি কেন নিষেধ করেছিলেন বলেন আপনি তো নিষেধ করেছিলেন তাই না এর করার জন্য নিষেধ করেছিলেন না তাই আপনি কেন নিষেধ করেছিলেন শোনান এডিটর সাহেব ওই অংশটা আবার শোনান শালি দরগার সামনে একটা মানব বন্ধন করেছে সেই মানব বন্ধন করার পরে মানিকগঞ্জ যে মানব বন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছে আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু তার মানে আপনার মনে শঙ্কা ছিল তো যে কোন রাজনৈতিক কর্মসূচিতে কোন না কোনো মাত্রা ঝুঁকি থাকে এই ঝুঁকি নিব নাকি নিব না সেটা সচেতন সিদ্ধান্ত দেশের মানুষ ফুঁসতেছে আল্লাহ খোদার অপমানে যার কথাই অপমান হয়েছে তার মুক্তির জন্য মানব বন্ধন করতে গেছে এটা তো উস্কানি দেওয়ার জন্য করছে যেন পরে সেন্সেশন সৃষ্টি করতে পারে এই মরিয়া চেষ্টার জন্য সন্দেহ হয় যে এটা কি মনে হয় মধ্যে ষড়যন্ত্র আছে কোন ঘটনা ঘটার পরের বাহাত্তর ঘন্টা হইতেছে হাইলি সেন্সিটিভ টাইম পরিস্থিতিকে সামাল দিতে হয় সময় এই টাইমে ঠান্ডা করতে হয় সবকিছু এই টাইমের মধ্যে বন্ধন করা হয়েছে এটা যাইনাই করা হয়েছে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন যে পরিস্থিতি আরো খারাপ হইতে পারে এটা সবাই জানে এইটা বলে কুলিং অফ পিরিয়ড এই যে বাহাত্তর ঘন্টা বা ব্ল্যাক আউট উইন্ডো দি বার এসকেলেশন পিরিয়ড যেটাকে বলা হয় উত্তেজনা ছড়ানোর আগে মানুষের আবেগকে ঠান্ডা করার বাধ্যতামূলক সময় এইটার মধ্যে আপনারা একের পর এক একের পর এক কর্মসূচি দিয়ে গেছেন একের পর এক যেন পরিস্থিতি ঠান্ডা না হয় আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হইতাম ওই বাউলদের সব কয়ারে যারা মানব বন্ধন করতে গেছিল প্যাকেট করে জানতে চাইতাম যে তাদের ওইখানে মানব বন্ধন করার জন্য উস্কাইছে কে কে পাঠিয়েছে কে অর্গানাইজ করছে সব বাইরে হয়ে যেত আর আপনি যে এরকম ফ্যাসিস ফ্যাসিস করতেছেন আপনি যে রাজনীতি করতেন ফল ভাই আপনি এমন মনে কিছু করেন না আপনি যে রাজনীতি করতেন সরবরাহ পার্টির রাজনীতি করতেন আপনার বন্ধু হুমায়ুন কবির মেরে ফেললো না খুনা খুনি করছে না আপনি কি ওদের ফ্যাসিস বলেন জীবনে বলিছেন ওদের আপনি ওই দল করতেন তো মানে ওই দলের সদস্য ছিলেন কিনা জানি না তো ওই দল তো করতেন আপনার বন্ধু ছিল তো হোমায়ন কবি ওরে মেরে ফেললো না কতজনকে মারি মারিছে না এই সরবহারা ফ্যাসিদ বলছেন ওদেরকে আর যে প্রতিবাদ সমাবেশে হামলা হইতেছে তারা কি আসলে ইসলামপন্থী আপনি জানেন তার মধ্যে কারা আছে আমি দেখাইতেছি এটা প্রমাণ দেখাইতেছি দেখেন

আবার পাঁচই আগস্টে আসিফ নজরুলের সাথে বঙ্গভবনে গুরুত্বপূর্ণ মিটিং এসে সমন্বয় হিসেবে উপস্থিত তাকে নাকি পরিচয় করা দিছিল জুনায়দ সাকি মানে আরিফ আজিফ নজরুল জুনায়দ সাকির কনভিন্স করিয়া পাঁচই আগস্ট মূল সমন্বয়কদের পাশ কাটায় টেলিভিশনের সামনে সমন্বয় হিসেবে হাজির হয়েছে আজিফ নজরুলের সামনে দেখেন এই আরিফ হইতেছে জুলাই মঞ্চের আহ্বক এই জুলাই মঞ্চে আমলা করেছিল কুই থেকে কুই দেখিছেন ভরত ভাই কতগুলো খেলা খেলিচ্ছে এখানে কতজন তো ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে আপনি আমার কলেন যে আগে করা আর দেখলেন তো ষড়যন্ত্র জিনিসটা কি কি কে কি করতেছে সবকিছু ইসলামপন্থীর উপর চাপাই দিয়ে না ওই মানববন্ধনের পরবর্তী ঘটনা নিয়ে যা যা হয়েছে তাতে এই বাউল সম্প্রদায় মহাবিপদে পড়ছে আপনি বলতেছেন আবুল সরকার পালাগান করে সে তো বাউল না আপনি নিজের ওরে বাউল বলে পরিচয় করে দিতেছে দেখেন কি জানি বাউল কিনা যারা বন্ধন করছে তারাও কিন্তু বাউল না কিন্তু এই যে একটা ফ্রেমিং করতেছেন বাউল বইয়া এখন ওয়াজে বাউলদের নিয়ে আলেমরা বয়ান দিতেছেন রেফারেন্স থেকে বইপত্র বইপত্র উপরে ওনারা পড়তেছেন আবার ওই রেফারেন্স দিতেছেন এই যে আব্দুল হাই সাইফুল্লাহ আমার খুবই প্রিয় একজন আলেম তরুণ আলেম একজন জনপ্রিয় একজন আলেম তারও আজে উনার ও আজে দেখেন বই থেকে রেফারেন্স দিয়ে দেখাইতেছেন বাউলদের জীবন আসার নিয়া কি হইলো ঘটনাটা ড আনোয়ারুল করিম তার বাউল বই লিখছেন যে এই বাউল শব্দটা মূলত বাল শব্দ যেটা বাহিরের শব্দ সেখান থেকে হেঁটে এসেছে আহমদ শরীফ বলতেছেন তার বই বাউল তত্ত্ব এই বাউল তত্ত্বে বলতেছেন তারা মূলত কামাচার অথবা এই যে মিথুনাত্মক যোগ সাধনা এই পদ্ধতিটার নামই হচ্ছে বাউল পদ্ধতি আপনি শুনলে অবাক হবেন যে একজন পুরুষ আর একজন নারী এদের এই যোগ সাধনাতে লাগবেই সেটা বিবাহিত হোক বা অবিবাহিত হোক যারা মানে প্রচলিত আছে তাহলে আবার বিবাহ কি তার মানে একজন নারীর সাথে তার লাগবে এই যে ওয়াজের মধ্যে বাউল ইস্যুটা ঢুকে গেছে এখন এইটা দেখেন সারা দেশে কেমনে ছড়ায় কেমনে ছড়ায় একদম ভাইরাল হয়ে যাবে পুরা ইস্যুটা সবাই এই ইস্যুগুলো দেখবে এবং পড়বে আবার ওবوير পাতা ফটোকপি হয়ে বিলি হবে এরা দুঃখজনক হলো সত্য যে আপনাদের অ্যাক্টিভিজম আপনাদের বা দা বাউলদের কোনো উপকার আসে নাই বিপদ বাড়াইছে বাংলাদেশ সব মানুষ খেপে গেছে আপনার উপরে পছন্দ ক্ষেপছে মানুষজন ভয়ানক ক্ষেপছে আপনি বরং এইটা খুঁজে দেখেন আপনার উপরে এত ক্ষেপলো কেন আমার সাজেশন এই বাউল নি আপনাদের অ্যাক্টিভিজম বন্ধ করুন এখনি বন্ধ করুন পরিস্থিতি নাগালের বাইরে চলে যাইতে পারে কিন্তু

তাহলে বাংলাদেশে আগামী দিনে অস্থিতিশীলতা এবং গৃহযুদ্ধ বাঁধাবার পরিকল্পনা যেন তার এটা করে এখন গৃহযুদ্ধের দিকে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা সবগুলো তো এক্সক্লুড করেছেন জনগণ গৃহযুদ্ধ আমাদের কি হবে তারা তো জনগণের কাছেই ভোট চাইতে যাবে না না ভোট তো জনগণ আপনাকে বলেন আপনার যেহেতু ক্ষমতা আছে আপনি সে ক্ষমতাটা ব্যবহার করছেন সেনাবাহিনী অস্ত্র দিয়ে আপনি বলতেছেন জনগণকে যে নির্বাচনে যেতে হবে জনগণ তো জিজ্ঞাসা করেন না যে আপনি নির্বাচন করেন কি করবেন না যদি আপনি গণভোটই করতে চাইতেন তাহলে তো বলতেই চাইতেন যে আপনি কি নির্বাচন চান আর নতুন গঠনতন্ত্র চান আপনি তা তো করছেন না

অতচো হুমকি দিচ্ছেন নাস্তিকরা বামরা আর কথিত ভন্ড বুদ্ধিजीवी ফরহাদ মাজার তাকে ছাড়তে হবে ভন্ড বুদ্ধিजीवी ফরহাদ মাজার তাওহیدی জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়ে দাড়ি চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে কুখ কত গাল আর ফরহাদ মাজারকে ইউনুস সরকার আপনি যদি সমর্থন আপনি তো ক্ষমতা ছেড়ে বাংলাদেশ বিয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি ভাগ স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে আমাদের হাতে স্বাধীনতা কাউরে হত্যার হুমকি দেওয়াটাই একটা অপরাধ যাই হোক আপনি বলছেন যে আব্বাসি হুজুর আপনাদের হত্যার হুমকি দিচ্ছে দেখেন মির্জা ফখরুল তো আপনার পক্ষে বিবৃতি দিচ্ছে তাই না শুনেন আমি মনে করি বাউলদের উপর আমরা এটা কিন্তু এক ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি গ্রামীণ বাংলা সংস্কৃতি আমাদের বাউল যারা তারা বাংলাদেশের অর্থরীতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গিয়ে বেড়ায় তাদের উপরে আমরা তো এটা একটা উগ্র ধর্মান্ধদের আমরা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয় এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে তার জন্যই এই নয় আমরা অবশ্যই এটা আপনার সুস্থ তদন্ত দাবি করি এবং নিরসন দাবি ধর্মান্ধ তর্মান্ধ খুইয়া বিবৃতি দিল কইলে ছিলেন তো উনার দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তো আব্বাসী সাথে ওয়াজের মঞ্চে কথা বলেন দেখেন ওনারা বলেন ওনাদেরকে ভোট দিলে জাননাতে যাবেন না দিলে জাহান নামে হবে আমি বুঝতে পারি না যদি ওনাকে ভোট দিলে জাননাত জাহান্নামের ফাঁসলা হয়ে যায় তাহলে আমাদের নামাজ রোজা কোরবানি কিংবা অন্যান্য ধর্মীয় কাজ করার প্রয়োজন নাকি মিলে গেছে আব্বাস আর আব্বাসী ওদের নামে নামে মিল আছে দেখিস রে বলেন যে এই যে আমার বলে লাভ আছে ওই আব্বাস হুজুরের সাথে আমার কোনো যোগাযোগ নাই অনেক আলেমের সাথে কথাবার্তা যে কারণে হোক আমার এতদিন পর্যন্ত কোনো কথা হয়নি কোন যাই হোক এবার আসেন সমাধানের রাস্তা বাউল সম্প্রদায়ের একটা নিজস্ব সাধন পদ্ধতি আছে জীবন আচার আছে তারা প্রচলিত ধর্ম আচারের বাইরে থাকে বাউলরা প্রচলিত ধর্মীয় কায়দা কানুন এরা মানে কথা তো সত্য নাকি আলেমরা কিন্তু বাউলদের আলাদা ধর্ম হিসেবে মানে নিতে রাজি আছে যে তারা আলাদা ধর্ম সম্পর্কে যে আপত্তি সেই জায়গায় এসে দাঁড়াইতেছে আপনারা যত অ্যাক্টিভিজম করবেন এটা এই জায়গায় এসে দাঁড়াবে আলেমরা বাউলকে ধর্ম হিসাবে আলাদা করতেছে কিন্তু বাউলরা নিজেদের ধর্মীয় পরিচয় এটা ছাড়তে চায় না ফলে ধর্ম আঘাত বরং আধ্যাত্মিক স্বাধীনতা এই দুইয়ের মধ্যে সংঘাত তৈরি এইটা বাংলাদেশের লোক সংস্কৃতি এবং ধর্মীয় বাস্তবতার মধ্যে সবচেয়ে কঠিন প্যারাডক্স আপনাকে একজন সোশ্যাল সায়েন্টিস্ট হিসাবে অ্যাক্টিভিস্ট হিসেবে রাজনীতিবিদ হিসাবে দার্শনিক হিসাবে এই সলিউশন খুঁজে বের করতে হবে বাউলরা নিজেরা নিজেদেরকে ধর্ম বলে মনে করে না কিন্তু ধর্মীয় পরিচয় বজায় রেখে ভিন্ন আধ্যাত্মিকতা চর্চা করে এইটা ইসলামিক চিন্তার কাছে সন্দেহজনক মনে হয় এই সমস্যা বাস্তবসম্মত সমাধান কি দেখেন ব্যক্তির অপরাধ বরং ঐতিহ্যের দায় এটা স্পষ্ট রাজনৈতিক লাইন আলাদা করতে হবে

বাংলাদেশের সাধারণ মুসলমান জনতার কাছে মেসেজ দিতে হবে যে বাংলাদেশের সাধারণ মুসলমানের ইমানকে হালকা ভাবে নেননি আবার একই সাথে কালচারাল ক্লিনজিং করা হইতেছে না এটা প্রথম কুলি আপনার এটা করেন নাই দুই নাম্বার হইতেছে তবা এবং তাপসির প্রক্রিয়া গালমন্দকে আইসোলেটেড কেস বানানো এখানে কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ যেমন ধরেন কেউ অপমানজনক কথা বলল সঙ্গে সঙ্গে তিন থেকে সাত দিনের মধ্যে একটা ফর্মাল প্রক্রিয়া চালু করতে হবে এইটা যে ব্যক্তি কি স্বীকার করছে যে বাড়াবাড়ি হয়েছে কি কন্টেক্সটে বলছে সে কি প্রত্যাহার এবং ক্ষমা চাইতে প্রস্তুত যদি ব্যক্তি বলে যে আমি ভুল করছি কথা প্রত্যাহার করতেছি আমি তবা করতে চাই আল্লাহ খোদার কোনো অবমাননা আমার উদ্দেশ্য ছিল না তাইলে প্রবলেমটা সলভ হয়ে গেল কিন্তু কিন্তু যদি সে এক থাকে যে আমি ইচ্ছা করে বলছি আরো বলবো তখন তো তাকে ফ্রি আর্টিস্ট বলা যায় না তাকে আইনগত অপরাধী হিসেবে ঠিক করতে হবে তো এবং এই মডেলের রাজনৈতিক ভাষা হইতে পারে যে তবার দরজা খোলা কিন্তু তামাশার সুযোগ নাই এটি তো ইসলামেরও কথা যখন কেউ আল্লাহ খোদা নিয়ে বাজে কথা বলে মানুষ খেদবে এটা খুবই স্বাভাবিক এটাই বাস্তব এটাকে শুধু আবেঘিন ভাষায় শান্ত করা যাবে না সেইখানে ভরদ ভাই আপনার যেটা করার দরকার ছিল প্রথমে আপনার ব্যবহার করা উচিত ছিল একটা ইমানি ভাষা আপনাকে বলতে হইতো আমরা পরিষ্কার ভাষায় বলতেছি আল্লাহ রসুলের অপমান আমাদের কাছে বরদাস্ত যোগ্য না যারাই করছে ভুল করছে আমরা তার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতেছি এই কথাটা বলাটা জরুরি এইটি আপনার রাজনৈতিক পুঁজি না এটা মুসলিম জনগণের প্রতি ন্যূনতম সম্মান এই প্রত্যাশা তো আপনার কাছে সবাই করতেই পারে দ্বিতীয়ত আপনি একটা আইনগত ভাষা ব্যবহার করতে পারতেন সাথে সাথে আপনি মেসেজ দিতে পারতেন ধর্মকে যদি সত্যি সম্মান করেন তাহলে আইনকে সুযোগ দেন তার পথে যাইতে এই দ্বৈত লাইনটাই কাজের লাইন হইতো তাহলে পলিটিক্যাল ক্লেম আপনার কি হবে যে আপনাকে স্বীকার করতে হবে যে কিছু ব্যক্তি আল্লাহ খোদা বিষয় অপমানজনক কথা বলছে এটা ভুল এটা নিন্দাযোগ্য এটা আপনি বলছেন কিন্তু কিন্তু আপনি আমার সাথে ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু স্টেজে যে বলতেছেন না দুই নাম্বার হইতেছে যে আপনাকে আলাদা করতে হবে যে ব্যক্তি ভুল করছে কোনো ঐতিহ্য ভুল করে নাই আর প্রস্তাব দিতে হবে যে আপনি ব্যাখ্যা করবেন দরকার হলে তবা করবে আইনগত বিচার হবে সামাজিক একটা চার্টার থাকবে একই সাথে এটা চালু হবে আর আপনাকে ভবিষ্যতের গ্যারান্টি দিতে হবে যে ধর্ম নিয়ে গালি দিলে তুমি আর স্রষ্টাকে খোঁজা সাধক না